বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি Egg puri. দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, মুচমুচে খাস্তা। এটি চায়ের সাথে নাস্তা, মানে চায়ের সাথে কিছু দিতে হবে না, চা আর এই পুরি হয়ে গেলেই। আসসালামু আলাইকুম, Ranu Home style cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো আপনাদের জন্য Egg puri, dimer puri. এখানে আমি ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, নুন দিচ্ছি ময়দা হিসাবে পরিমাণ মতো। এখানে তেল দিয়ে দেবো, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এগ পুরির জন্য ময়দাটা ভালো করে ছেনে নেব। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দেবো, ধনে, এখানে নুন, লঙ্কা, ধনে, আর এখানে জিরা দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে দেবো। এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো ফাটিয়ে। দেখুন আমি কীভাবে ভাজছি, একদম এরকমভাবে একদম শুকনো শুকনো করে একদম ভেজে নিতে হবে, কারণ এটা পুরির ভিতরে দেওয়া হবে। আপনার এটা চিকেন হলেও হবে, আপনার চিকেন দিয়ে করলেও হবে। আর এটা আমি ডিম দিয়ে করছি, এর থেকে আমাদের ডিম দিয়ে পছন্দ করে। চায়ের নাস্তা এটা চা দেওয়া মানে খুব ভালো লাগে। আর আমি পুরিটা বানিয়ে নেবো। দেখুন কীভাবে পুরির ভিতরে আমি পুরটা দেবো। এইভাবে তিন চারটে রুটি বেলে নেবো একবারে। দেখুন তিনটে রুটি আমি পরস্পর রেখে দিলাম। দেখুন এইভাবে হবে।
হ্যাঁ দেবো। একটু হাতে করে ঠিক করে নেবেন। দেখুন এরকম হালকা গোল্ডেন হয়ে গেলে তুলে নেবেন। দেখুন কীভাবে ফুলে গেল। দেখুন দেখুন এর মধ্যে কীভাবে দিচ্ছি, কীভাবে হয়েছে।